এখন কি করবি?
তুমি এত চিন্তা করো না মা, একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে।
কি ব্যবস্থা হবে?
মা, মা আপনি এত উতলা হবেন না, আপনি আপনার ঘরে গিয়ে বিশ্রাম করেন, একটা না একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে।
কি ব্যবস্থা হবে বৌমা? 10 লাখ টাকা।
মা, একটা কিছু ব্যবস্থা করে ফেলবো।
এত চিন্তা করবেন না মা, দেখবেন আসলে একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে। ইয়ে রুমা,
কোনো ব্যবস্থা হবে না। ঝুমুরের সাথে আমার রায়হানের বিয়ে দিতে হবে।
মা আপনি অনেক বেশি চিন্তা করছেন। রুমা তুমি একটা কাজ করো, তুমি একটু মাকে নিয়ে যাও, আর তুলি আছে তোমার ঘরে, ওর দিকে একটু খেয়াল রেখো। হ্যাঁ
আমি খেয়াল রাখবো, কিন্তু আমি বুঝলাম না আমরা কবে খালার কাছ থেকে 10 লাখ টাকা ধার নিয়েছি। আমি তো ব্যাপারে কিছু জানি না।
সবাই কি কি সব কিছু জানতে হবে?
না না, অবশ্যই জানতে হবে। দেখা যাবে কোনো লোকের কাছ থেকে তোমরা 20 লাখ টাকা নিয়েছো, এখন আমার পাওনাদারকে বিয়ে করতে হচ্ছে।
রুমা, এই পরিবারটা কিন্তু তোর ফেসবুক না যে যখন যা মনে আসবে তাই বলবি।
বড়দের মধ্যে কথা বলা ঠিক না, তুই যা, যা তুই।
না না মা, আমিও বড় হয়েছি, আমাকে ইগনোর করবেন। আমি এই ফ্যামিলির একটা অংশ, আমার সবকিছু জানার অধিকার আছে।
অধিকার, অধিকার শব্দটা বললি তো, অধিকারের পেছনে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে দায়িত্ব। আগে সংসারের দায়িত্ব নিতে হয়, তারপরে অধিকার নিয়ে কথা বলতে হয়।
ও, আমাকে এখন দায়িত্ব নিতে হবে না? ফাইন, লিস্ট করে দিবে আমাকে কি কি করতে হবে, আমি সব করে দিব।
একটা মাত্র বোন, এভাবে কথা বলা কিন্তু ঠিক হলো?
তুমি ওকে সাপোর্ট করছো মা?
আমি বুঝতে পারছি আমার মেয়ে তোদের শত্রু। আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব, থাকবো না তোদের সংসারে।
মা, মা
মানে সারা দিন পর বাড়িতে ফিরে এসে এই সমস্ত নাটক দেখতে ভালো লাগে বলো?
আমারও ভালো লাগে না। কথা বলার সময় তো তোমাদের কারো কোনো হুঁশ থাকে না। যা বলছো পাশের ঘর থেকে তো তুলি সব শুনতে পাচ্ছে। এইটুকু বাচ্চা মেয়ে, কি শেখাচ্ছি ওকে আমরা?
খুব ভালো, যাক ওর কানে যা, ও দেখুক, ও শিখুক যে ও ফুপুরা কিভাবে ব্যবহার করে, শিখুক।
ভাইয়া, আপনি মার কথা কিছু মনে করবেন না।
না না না, আমি কিছু মনে করিনি। উনি তো ঠিক কথাই বলেছে। উনি ওনার পাওনা টাকা চেয়েছে, আমরা টাকা নিয়েছি, টাকা তো ফেরত দিতেই হবে।
আসলে বাবা মারা যাওয়ার পর থেকেই অভাবে মায়ের মাথাটা খারাপ হয়ে গেছে। মা আসলে এতটাও খারাপ মানুষ না, ভাইয়া একটা কথা বলি, আপনার যখন সুবিধা হয় আপনি তখনই টাকা দিবেন। এর জন্য রায়হান ভাইয়ের সাথে আমার বিয়ে দিতে হবে না।